sandeshkhali তে কি হচ্ছে? Power corrupts and absolute power corrupts absolutely. এটা অনেক পুরনো একটা কথা। যখনই কারো কাছে অনেক বেশি পাওয়ার চলে আসে তখন সাধারণত দেখা যায় যে সেই পাওয়ারের মিসইউজই হয়, ভালো কাজে কখনো সেই পাওয়ারটা ইউজ হয় না। সেই অ্যাবসলিউট পাওয়ারের মিসইউজই আমরা দেখতে পাচ্ছি sandeshkhali তে। 5th জানুয়ারি একটা রেশন কার্ড ডিস্ট্রিবিউশন স্ক্যামের ইনভেস্টিগেশন করতে ইডি টিম পৌঁছয় sandeshkhali শাহজাহান শেখের বাড়িতে একটা রেড করার জন্য। কিন্তু ইডি টিম শাহজাহান শেখের বাড়িতে পৌঁছতে পারল না, কারণ রাস্তায় তার গুন্ডারা মিলে ইডি টিমকে মারামারি করলো আর সেখান থেকে তাদের প্রাণ বাঁচিয়ে পালাতে হলো। এই ঘটনার পর শাহজাহান শেখ বুঝে যায় যে সেন্টারের ইনভেস্টিগেশন টিম তার পেছনে পড়েছে, তাই সে লুকিয়ে যায় আর গিয়ে গা ঢাকা দেয়, আর তাকে এখন পর্যন্ত ধরা যায়নি। শাহজাহান শেখ পালাবার পর সন্দেশখালীর মহিলারা আন্দোলনে নামলেন। তারা বললেন যে শাহজাহান শেখ অনেক বছর ধরেই নাকি তাদের জায়গা জমি সব দখল করে নিত, তাদের মেয়েদেরকে তুলে পার্টি অফিসে নিয়ে যেত, যেখানে নিয়ে তাদের সারা রাত রেখে দেওয়া হতো। অনেক মহিলার সাথে রেপ বা মলেস্টেশনের ঘটনাও ঘটেছে। আপনার কি মনে হয় স্বাধীন ভারতে এরকম ঘটনা মেনে নেওয়া যায়?